আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। এখন বলবো আপনাদের সামনে বিষয় হচ্ছে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, মানে আল্লাহকে ভয় করো ভয় করার মতো। আল্লাহ পাক এ সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করো? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, প্রকৃতপক্ষে ভয় করো। আর কি বলেছেন? সতর্ক করে দিয়েছেন মানুষদেরকে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান হতে না পেরেছ ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ সতর্ক করে দিয়েছেন, আগে মুসলমান হও তারপরে মরো। মুসলমান না হয়ে মরলে খবর আছে, বুঝা গেছে? মুসলমান না হয়ে মরলে বিপদ আছে, বিপদ বিপদ। কাজেই অবশ্যই মুসলমান হয়ে তারপরে মরতে হবে। আল্লাহ পাক এটা হুঁশিয়ার করে দিয়েছেন, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। তো যাক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ভয় করার কথা বলছেন, তাকওয়া অর্জন করার জন্য বলেছেন। তো তাকওয়ার অর্থ কি? তাকওয়া কাকে বলে? তো বলেছে আত-তাকওয়া আই আনতাজআলা বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহি বিকায়া। তাকওয়া হচ্ছে যে আপনার মাঝে এবং আল্লাহর আযাবের মাঝে বাঁচার একটা পথ খোলা, নিজেকে সতর্ক রাখা, হুম নিজেকে সতর্ক রাখা আল্লাহর আযাব থেকে। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকওয়ার ব্যাখ্যা করেছেন যে আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল। তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা এবং কোরআনের প্রতি আমল করা এবং ওয়াল কানাআতু বিল কালিল, অল্প জিনিসে সন্তুষ্ট থাকা।
আর হচ্ছে ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, কিয়ামতের জন্য প্রস্তুতিতে থাকা। বুঝা গেছে? ভালো করে শোনেন। তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, কোরআন অনুযায়ী আমল করা, অল্পতে সন্তুষ্ট থাকা এবং কিয়ামতের জন্য প্রস্তুতি নেওয়া, এটির নাম হচ্ছে তাকওয়া। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই তাকওয়ার সংজ্ঞা দিয়েছেন বা তারিফ করেছেন, আত-তাকওয়া আইয়ুতা আল্লাহ ফালা ইউসা ওয়া ইউজকারা ফালা ইউনসা ওয়া ইউশকারা ফালা ইউকফার। তাকওয়া হচ্ছে আল্লাহর আনুগত্য করা, তার সাথে নাফরমানি না করা। কি করা? মনে রাখেন, আল্লাহর আনুগত্য করা, তার সাথে নাফরমানি না করা। আর একটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ভুলে না ভুলে না যাওয়া। আর একটা হচ্ছে যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা বা আল্লাহর শুকরিয়া আদায় করা, তার সাথে কুফরি না করা। তিনটা জিনিস মনে রাখেন। তাকওয়া হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর স্মরণ করা, তার কৃতজ্ঞতা প্রকাশ করা। হুম তো আনুগত্যের বিপরীত হচ্ছে নাফরমানি করা, স্মরণ করার বিপরীত হচ্ছে ভুলে যাওয়া, কৃতজ্ঞতার বিপরীত হচ্ছে কুফরি করা। তো আল্লাহর আনুগত্য করতে হবে, কুফরি অস্বীকার করা যাবে না, নাফরমানি করা যাবে না। তাকে সবসময় স্মরণ করতে হবে, আল্লাহকে কখনই ভুলে যাওয়া যাবে না, এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আল্লাহ যতগুলো নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, আপনাকে তৈরি করেছেন, আপনার জন্য আসমান, জমিন, গাছপালা, তরুলতা, খালবিল, ফলমূল, কতই না কি জিনিস তৈরি করেছেন। তো এল্লার এই যে সমস্ত জিনিসের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, তার সাথে কখনোই কুফরি করা যাবে না। আল্লাহ বলছেন, তোমরা বেশি করে নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো তো আমি বেশি করে দেব, কুফরি করলে আমার কঠিন শাস্তি রয়েছে। কথা বুঝে গেছে? তো আমরা সবসময় আল্লাহর আনুগত্য করবো না, নাফরমানি করবো না, আল্লাহকে স্মরণ করবো, জিকির করবো, ভুলে যাব না, এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করব, কুফরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহর নিকটে ওই ব্যক্তি ভালো, ওই ব্যক্তি সম্মানিত, ওই ব্যক্তি উৎকৃষ্ট, যে যত তাকওয়াবান, অর্থাৎ যে যত আল্লাহ ভীরুতা অর্জন করেছে, এই আল্লাহ ভীরু ব্যক্তি হচ্ছে তোমাদের চাইতে সবচাইতে সম্মানী আল্লাহর নিকটে। তাহলে আমরা যদি সম্মানী হতে চাই তাহলে অবশ্যই তাকওয়া অর্জন করতে হবে। কথা বোঝা গেছে ভাই? তো এই তাকওয়ার শব্দটা কোরআনে কারিমে অনেকবার এসেছে, অনেকবার এসেছে।
ওয়াহিয়া ওসিয়াতুল্লাহি লিল আউয়ালিন ওয়াল আখিরিন। আর এই তাকওয়া শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রতিটি জাতিকে, প্রতিটি মানুষকে এই তাকওয়ার ওসিয়াত করে গেছেন। এ সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ বলেছেন, তোমাদেরকে আমি ওসিয়াত করেছি, তোমাদের আগে, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দিয়েছি, অর্থাৎ আহলে কিতাব, আহলে কিতাবদেরকেও আমি ওসিয়াত করেছি এবং তোমাদেরকেও ওসিয়াত করছি, আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করবে, আল্লাহ ভীরুতা অর্জন করবে। তো কোরআন এবং হাদিসে অনেক জায়গাতেই এই তাকওয়া সম্পর্কে আল্লাহ পাক বলেছেন। অন্য আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে তাকওয়া অর্জন করবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, হ্যাঁ, তাকে বিপদ আপদ থেকে বাড়ার রাস্তা করে দেবে এবং এমনভাবে তাকে রিজিক দিবে যে সে চিন্তাই করতে পারবে না। এমনভাবে রিজিক আল্লাহ পাক দিবে যে সেটা সে পরিকল্পনাই করতে পারে না। আচ্ছা, তো এই তাকওয়া অর্জন করার ফলাফলটা কি? এ সম্পর্কে আরও অনেক আয়াত আছে, হাদিস আছে, বলতে গেলে টাইমের প্রয়োজন লাগবে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। তো তাকওয়া অর্জনের ফলাফল হচ্ছে, এক নম্বর হচ্ছে মহাব্বত, মহাব্বতুল্লাহ লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহর মহব্বত রয়েছে, অর্থাৎ মুত্তাকি ব্যক্তিদেরকে আল্লাহ ভালোবাসেন, ভালোবাসেন। ওয়া মহাব্বতুল্লাহি ওয়া মহাব্বতুল্লাহিল খাসা লাহুম, এবং আল্লাহর খাস সম্পর্ক রয়েছে মুত্তাকিনদের সাথে, মুত্তাকিনদের সাথে আল্লাহর স্পেশাল সম্পর্ক রয়েছে। আল কুবুল মাহসুরুন ফি আহলি তাকওয়া, আমল কবুল হওয়াটা সীমাবদ্ধ রয়েছে মুত্তাকিনদের জন্য, যারা মুত্তাকি তাদের জন্য যে সমস্ত আমল তারা করে এগুলা পাক এলা আল্লাহ পাক কবুল করে নেন। আল ইলমুন নাফি হিবাতুল্লাহি লিল মুত্তাকিন, উপকারী এলেম, এলেম কিন্তু অনেকই আছে, কোনো এলেমের দ্বারা উপকার হয়, কোনো দ্বারা কোনো এলেমের দ্বারা উপকার হয় না। তো উপকারী এলেমটা এটা আল্লাহর একটা উপঢৌকন মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন যারা, পরহেজগার যারা, তার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন উপকারী এলেম দান করেন। আল মুত্তাকুনা হুমুল নাজিহু হুমুন নাজুনা ইয়াউমাল কিয়ামাতি, যারা মুত্তাকি তারা কিয়ামতের মাঠে মুক্তি পাবে, পরিত্রাণ পাবে, ফালা পাবে। ঠিক আছে? তো যদি আমরা সত্যিকারভাবে কিয়ামতের মাঠে যদি মুক্তি পেতে চাই, নাজাত পেতে চাই, পরিত্রাণ পেতে চাই, অবশ্যই আল্লাহ ভীরুতা অর্জন করতে হবে, মুত্তাকি হতে হবে। ঠিক আছে ভাই? তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মুত্তাকি বা পরহেজগারি হওয়ার জন্য তৌফিক দান করেন এবং আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেন, কারণ আল্লাহ হচ্ছেন গুনাহ ক্ষমাকারী এবং রহম, হ্যাঁ রহিম মানে রহম করনেওয়ালা, ঠিক আছে। তো আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।